গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের আজকে একটা খুব খারাপ খবর দেব, যে খবরটা শুনে আমিও বিচলিত হয়ে পড়েছি। খবরটা অবশ্য কয়েকদিনের পুরনো খবর, কিন্তু তবুও তোমাদের সঙ্গে শেয়ার না করে, দেখো ভিডিও করতে বসলে নাক চুলকাবে, চোখ চুলকাবে, পেট চুলকাবে, মানে পিঠ চুলকাবে, এটা আমার সহজাত ধর্ম। যাই হোক, খবরটা দিই। তোমরা কি কেউ শুনেছ আমাদের সাথীর আর সাধনের ডিভোর্স হয়ে যাচ্ছে? তারা সিদ্ধান্ত নিয়েছে এই আঠারো বছর একসঙ্গে থাকার পরে আর তারা একসঙ্গে থাকতে পারবে না। নিশ্চয়ই অনেকগুলো কারণ আছে। দেখো, বিনা কারণে তো এত বড় একটা সিদ্ধান্ত কেউ নেয় না, এবং সিদ্ধান্তটা সাথীর দিক দিয়েই নেওয়া। কি অবাক হচ্ছ? একদম না, আমি কোনো মিথ্যা কথা বলছি না, বানিয়েও বলছি না। বেশ কয়েকদিন আগে ফেসবুকে ওদের একটা ভিডিও এসেছিল, সেখানে রীতিমতো ওরা উকিলের সামনে, রেজিস্ট্রারের সামনে বসেই সই স্বাক্ষর করছিল, এবং সেখানে টাইটেলে ছিল শেষ পর্যন্ত ডিভোর্সটা আমাদের হয়ে গেল। আমি পুরোপুরি টাইটেলটা একরকম দিচ্ছি না, একটু অন্যরকম করে বলছি। তা কেন ওদের এই সিদ্ধান্ত? কেন এই আঠারো বছর একসঙ্গে থাকার পরে তারা আলাদা হতে চলেছে? আমরা এই সোশ্যাল মিডিয়ায় যদি স্বামী স্ত্রীর বন্ডিং দেখতে হয়, তাহলে আমরা কিন্তু এদের দুজনকে দৃষ্টান্ত করি, তার মানে কি বলে ওটাকে, উপমা হিসাবে ইয়ে করি, মডেল হিসাবে দাবি করি যে এরা হচ্ছে মিসম্যাচ, এবং এই জুড়িটা এই জন্য এত ভাইরাল। হাজব্যান্ডের থেকে ওয়াইফ অনেক ছোট, এরকম অনেকে অনেকেই আছে যে অনেক ছোট, প্রায় পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছরের ডিফারেন্সে অনেক আছে। কিন্তু তা সত্ত্বেও হঠাৎ করে এরা ভাইরাল হলো কেন? কারণ এরা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাই, এবং দেখতে একজন যেমন সুন্দর দেখতে, আরেকজন তেমনি ও একটু খারাপ দেখতে। আমি নোংরাভাবে কুৎসিতভাবেও বলবো না, ওর থেকে তুলনামূলক অনেক খারাপ দেখতে হাজবেন্ড। এই ঠাকুরনগরের স্নান আছে মনে হয় কালকে কি আজকে ভোর রাতে, যার জন্য এইসব আমার বাড়ির পাশ থেকে যায়, এই শব্দটা পাবে, একটু ইগনোর করো, আমার সামনে বাড়ি থেকেই বেরোচ্ছে শব্দ অল্প। যাই হোক, তা এই জন্য কিন্তু এরা এত ভাইরাল হয়েছিল। আঠারো বছর সংসারে তাদের কোনো সন্তান আসেনি। এই সন্তান আসবে না এর আগে কিন্তু খোলসা করে কোনো দিন সাথী বলেনি। চেষ্টা করছি, ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার বলেছে দেখা যাক কি হয়। কিন্তু এখন ধীরে ধীরে সে পরিষ্কার করে বলে দিচ্ছে ওদের আর সন্তান হবে না। এবার দোষটা কার, স্ত্রীর না হাজব্যান্ডের? ওরা কিন্তু সেটা বলছে না। সাথী বলছে যে দোষটা আমার না আমার স্বামীর, আমি বলবো না এখানে। কারণ সাথী জানে যে এখানে বললে অনেক রকম প্রশ্ন উঠবে। যদি সাথীর দোষ হয়ে থাকে তাহলে বলবে তুমি কেন সাধনের জীবনটা নষ্ট করছো, তুমি আবার বিয়ে দাও। আবার যদি সাধনের দোষ হয়ে থাকে তাহলে পাবলিক বলবে সাথীকে কেন তুমি ধরে রেখেছো, ছেড়ে দাও, ও নূতন আর একটা সংসার করুক, হ্যান ত্যান। সোশ্যাল মিডিয়া তো যার মুখে যা আসবে তাই বলবে। ওই জন্য বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ওরা দুজনই কেউ এই ব্যাপারে কে দোষী সেইটা নিজেরা মিউচুয়াল করে নিয়েছে, যেই দোষী হোক ওদের কোনো ম্যাটার করে না। এইভাবে কিন্তু এই জুড়িটা চলছিল। হঠাৎ করে তাদের ডিভোর্সের কেন প্ল্যান হলো, কেন সোশ্যাল মিডিয়ায় এসে সাথী বলল যে আমরা শেষ পর্যন্ত ডিভোর্সটা নিয়েই নিচ্ছি, এবং তাতে সাধনও সায় কেটেছে। কি এমন হলো, কি এমন পরিস্থিতি ঘটলো যে একে অপরের সঙ্গে আর থাকতে পারলো না, তাদের আলাদা হওয়ার সিদ্ধান্ত নিল। এই ভিডিওটার পরে অনেক রকম অনেক কথা ওদের নিয়ে উঠেছে, অনেক রকম কথা উঠেছে এবং তার ক্লারিফিকেশনও সাথী দিয়েছে। তা সত্যি কি ওরা ডিভোর্স হয়ে যাচ্ছে সেটাই কি তোমরা বিশ্বাস করলে কিংবা আমি বিশ্বাস করেছি? দেখো, ওরা যদি নিজে মুখে বলে সেখানে বিশ্বাস করা না করা তো আমাদের কোনো দায় থাকে না, না আমরা তো বিশ্বাস করতেই পারি। যাই হোক, এবার খোলসা করে বলি, এরকম একটা পোস্ট আসার পরে ওদের নানান রকমভাবে চারিদিক থেকে ছেঁকে ধরা হয়েছিল যে তোমরা সত্যি সত্যি কি ডিভোর্স করছো, হ্যাঁ না তেনা। লাস্টে এসে সাথী বলল যে ওরা সিদ্ধান্ত নিয়েছিল, সাথীর একটা সাধনের কাছে একটা ইয়ে ছিল, দাবি ছিল যে আমাদের কোনো সন্তান নেই, তোমার আমার বিয়ে হয়েছে অনেক আগে, তার সেরকম কোনো চিহ্নও নেই, কিন্তু আমি তো একটা মেয়ে, আমার জীবনে কি পাওনা আছে, তোমাকে বিয়ে করে আমি সংসার করছি, কিন্তু আমার কোনো স্বীকৃতি নেই, না আছে সামাজিক, কেননা সামাজিকভাবে ওদের যখন বিয়ে হয়েছিল কেমন করে হয়েছিল ঠিক আমি জানি না, তবে মনে হয় সামাজিকভাবে পরিপূর্ণতা পেয়ে কোনো বিয়ে হয়নি ওদের, হয়তো কোনো মন্দিরে ফন্দিরে বিয়ে হয়েছিল কিংবা জানি না, এরকম একটা কিছু হতে হবে, তোমরা জানলে আমাকে বলো।
আমি একবার শুনেছিলাম যে ওদের মনে হয় মন্দিরে বিয়ে হয়েছিল নাকি, আমি একটা ঠিক এতটা জানি না, তোমরা আমাকে একটু বলো। তা সেই জন্য সাথীর শখ যে ওর খুব শখ সাধনের সঙ্গে তার রেজিস্ট্রি ম্যারেজ হোক এবং সাধন তাকে আইনগতভাবে স্বীকৃতি দিক যে সাথী তার জীবনসঙ্গিনী, অর্ধাঙ্গিনী, তার স্ত্রী। এতে সাধন কোনো মতে রাজি হচ্ছিল না, বলছে না, তুমি আমার স্ত্রী, আমার বাড়িতে তুমি আছো, আমরা একসঙ্গে আছি, এটাতে আবার স্বীকৃতি অস্বীকৃতির কি আছে, আমি রেজিস্ট্রি করতে পারবো না। এটা নিয়ে ওদের মধ্যে বেশ মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, জানি না সেটা কৃত্রিম নাকি অরিজিনালি। তারপরে একটা সময় সাথী একটা কড়া কথা বলে বসে যে তুমি যদি আমাকে আইনগতভাবে স্বীকৃতি না দাও, আমি তোমার সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দেব। শুরু হয়ে যায় এই নিয়ে মনোমালিন্য। তারপরে ওরা দুজন সাধন রাজি হয়ে রেজিস্ট্রি করতে যায়। রেজিস্ট্রি করে আসার প্রথম ধাপে গিয়ে সই স্বাক্ষর করে ওরা ফর্ম জমা দেয়। দ্বিতীয় ধাপের ডেট ওদের পড়ার আগেই সাধন রীতিমতো বলে চলেছে, আমি রেজিস্ট্রি করব না, আমি ওই ডেটে যাব না, আমি তোমাকে রেজিস্ট্রি করব না। এইভাবে চলছে ওদের দমনা দমনা ভাব। একদিন সাথী বলেই ফেলল যে তুমি যদি আমাকে রেজিস্ট্রি না করো, এই ডেটে গিয়ে সই না করো, আমি সেদিন কিন্তু ওখানে বসেই ডিভোর্সের নোটিশ তোমাকে উকিল দিয়ে পাঠাবো। সাধন বলল ঠিক আছে, দেখা যাক। এইভাবে চলল ওদের কিছু অন্তর্দ্বন্দ্ব। এবং ওরা যে ফেসবুক পোস্ট করেছিল, ওই রেজিস্ট্রি অফিসে বসে যেদিন ওরা প্রথম রেজিস্ট্রির সাক্ষীর যেদিন সই করছিল, সেটাকে ডিভোর্সের নোটিশ পাঠানো নিয়ে, সই করা নিয়ে ওরা একটা ফেসবুকে ভিডিও ছাড়ে। ব্যাস, যাওয়া কোথায়, সোশ্যাল মিডিয়া পাবলিক ধরেছে। পরে অবশ্য সাথী স্বীকার করেছে যে না, এটা আমি তোমাদের কাছে এমনিই করেছিলাম, কারণ এটা এটা চলছিল, যদি ওই দিন শেষের দিন যদি সই করতে সাধন না যায় তাহলে সে ডিভোর্সের একটা পরিকল্পনা নিয়েছিল। এবং যে ছবিটা ওরা ব্যবহার করেছিল সেটা ছিল রেজিস্ট্রি ম্যারেজের প্রথম ধাপ, এবং সেটাকে ওরা ডিভোর্সের নোটিশে সই করা দেখিয়ে পাবলিকের কাছে এনেছিল। তাহলে এটা কিসের জন্য? শেষ পর্যন্ত কিন্তু সাধন রাজি হয়েছে রেজিস্ট্রি করার, এবং সে নিজে মুখে বলেছে যে আমি ওই দিন যাব, তা এই যে ওরা এটা করবে এটা ঠিক, কিন্তু মাঝখানে এই যে একটা নাটকীয় ঘটনা ঘটালো, এটা কিসের জন্য? পাবলিক বলছে এটা ভিউয়ের জন্য, ভিউজের জন্য। আমিও বলবো আমিও বলবো চ্যানেলের ভিউজ যেভাবে পড়ে গেছে, সব ভিডিওতে একটু নতুনত্ব আনার চেষ্টা করছে, কিন্তু সেই নতুনত্ব আনতে গিয়ে নিজেদের ওপরে যে এইভাবে তারা একটা দুর্নামের বোঝা চাপিয়ে নেবে, তারা কোনোদিন সেটা ভাবতে পারেনি। এবং পাবলিককে কৈফিয়ত দিতে দিতে তাদের মুখ ব্যথা হওয়ার জোগাড়। তারা বারবার বলছে যে না, এটা ছিল আমাদের রেজিস্ট্রি ম্যারেজের প্রথম দিনের সই করার ছবি, এটাকেই আমি একটু তোমাদের কাছে ঘুরিয়ে পেঁচিয়ে রেজিস্ট ডিভোর্সের নোটিশ দিচ্ছি বলে তোমাদের কাছে শো করেছিলাম। কেন এগুলো করা? কেন পাবলিককে ভুল বোঝানো? এই যে তোমরা বড় বড় ব্লগার, তোমরা তোমাদের তোমাদের মন মান্নি করে একটা ভিডিও করবা, কখনো বলবা যে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, কখনো বলবা আমি স্বামীকে ডিভোর্স দিচ্ছি, কখনো বলবা আমার আর সংসার ভালো লাগছে না, কখনো বা বলবা আমাকে জিনে ধরেছে, আমি আর স্বাভাবিকভাবে থাকতে পারছি না, আমি কাঁচা মাছ খাবো, কাঁচা মাংস খাবো, এইসব কেন এগুলো করো? জীবনতে প্রচুর পয়সা কামিয়েছো, কিছু ছিল না, জলের ব্যবসা ছিল, মোটা ভাত মোটা কাপড় পরে থাকতে, সেখান থেকে গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, জমি হয়েছে, সমাজে প্রতিষ্ঠা পেয়েছো, তাহলে কেন এই নাটকগুলো করো? এই নাটক করে যে তোমরা কত ছোট হয়ে যাও সেটা তোমরা একবারও বোঝো না। তোমাদের দেখার জন্য কয়েক হাজার চোখ, দুটো দু মানে এক জোড়া করে চোখ তোমাদের পরখ পরখ করে দেখে। এবার তোমরা যেটা করবা ক্যামেরার সামনে সেটাকে তারা ধ্রুব সত্যভাবে মেনে নেয়। তোমার অন্ধ ভালোবাসার ভিউয়ার্সগুলো, তাদের কেন তোমরা এইভাবে ঠকাও মাঝে মাঝে? কেন ঠকাও এগুলো? আজকে তোমরা দুজন একসঙ্গে মিলেমিশে ভিডিও করো, তোমাদের ভালোবাসা, তোমাদের বন্ডিং দেখে মানুষ নিজেকে উদ্বুদ্ধ করে যে না, ওদের জড়িটা দেখো কত সুন্দর, ওরা ডেলি ব্লগ দেখাচ্ছে, একে অপরকে কতটা ভালোবাসে। আর সাধনের তো কোনো বিষয় কোনো কোনো অভিযোগ নেই, আজ অবধি দেখিনি। পান্তা করে থুয়েছো, সে পান্তা ভাত বেড়ে রেখেছো, সে খেয়ে নিয়েছে, একবারও বলেনি আমার ভাতটা বেড়ে রেখে তুমি কেন ঘুমিয়েছো।
তুমি কেন আমার জন্য বসে থাকুনি, এরকম কোনো অভিযোগ আমরা সাধনের কাছ থেকে পাইনি। আজকে স্বামী স্ত্রী হলেও সাধন কিন্তু তোমাকে একটা গার্জিয়ানের জায়গায় রেখেছে, তার নিজেকে তোমার অভিভাবক হিসাবে তুমি তোমার স্বামীকে পেয়েছো, এটা কিন্তু অনেকটা অহংকারের বিষয়। এই যে তুমি এখন মাঝে মাঝে যে উদ্ভট উদ্ভট কথা বলো, সেই কথাগুলো মানুষ চমকে যায় শুনে। মাঝে একদিন তুমি একটা টাইটেলে তোমার নিজের মাকে তুমি সৎ মা বলে পরিচয় দিয়েছ। কেন এগুলো, কেন এগুলো? মানুষ জানে ওটা তোমার নিজের মা। তোমার বাবা অসুস্থ, তোমার কাছে থাকতো, এখন কোথায় আছে জানি না, দীর্ঘদিন অনেক দিন তোমার ভিডিও দেখি না। হঠাৎ করে সেদিন ওই ভিডিওটা দেখে আজকে আমি এই ভিডিওটা করতে বসলাম। অবশ্য অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু তবু আমার মনের ভেতরে না এই কথাটা ঘুরপাক খাচ্ছিল। ওই গাবলা আর বাচ্চার বাবার, গাবলা বলবো না, টিনা আর বাচ্চার বাবার এই ফোকলার এই রিভিল করা নিয়ে তোমার ভিডিওটা করতে আমার দেরি হয়ে গেল। কিন্তু দেরি হলেও আমি তোমাকে বলবো, অনেক কিছু আছে যেগুলো তুমি করো, তোমার করা ঠিক উচিত নয়। ওদের কমেন্ট বক্স দেখলে বোঝা যায়, ওদের যারা ভালোবাসার ভিউয়ার্স তারাও বলছে যে এইভাবে এতদিন পরে এসে তোমাদের মনোমালিন্য এটা ভিডিওর মধ্যে শেয়ার করা ঠিক নয়। আজকে দেখো জীবন চড়াও উতরাও অনেক কিছু আছে। তুমি একটা কথা বললে না, ভিডিওতে আমরা যেটা দেখাবো তোমরা সেটাই দেখবে। অত সহজ নয়, অত সহজ নয়। আমাদের যা তোমরা যারা ব্লগার, আমরা তো controvarsy ক্রিয়েটার, তাই ভিউয়ার্সরা ক্রিয়েটারদের চোখের দিকে তাকিয়ে বল, ওরা বুঝে যায় যে আমরা সত্যি বলছি না মিথ্যে বলছি। আজকে দেখো এক একজন ব্লগার ব্লগ করে ছেড়ে দিল এডিট করে, তারপরে সে কি দেখে? কমেন্ট দেখে, আর কি দেখে? ভিউজ ঘন্টায় কিংবা মিনিটে কিংবা দিনে কতটা ভিউজ বাড়ছে, তাতে কতটা পরিমাণে রেভিনিউ আসছে, এটা আমরা দেখি। কিন্তু একজন ভিউয়ার্স কি দেখে? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দুটো চোখ দিয়ে তীক্ষ্ণ নজরে আমাদের প্রতিটা ক্ষণ, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা সেকেন্ড মিনিট, এরা কিন্তু ঘন্টা তো হয় না, সেকেন্ড মিনিট এরা কিন্তু ভিডিওটা পর্যবেক্ষণ করে। অনেক ভিউয়ার্স আছে তারা দুবার দেখে, এবং এরকম দেখতে দেখতে তিনশো পঁয়ষট্টি দিন তারা প্রতিদিন আমাদের এই কুড়ি থেকে বাইশ মিনিট আমরাই হই ব্লগার, বিশেষ করে ব্লগারদের, তারা জাজমেন্ট করে এবং এমন পরিস্থিতিতে দাঁড়ায় আমাদের ভিডিওর মধ্যে কথা বলা দেখে তারা বুঝে নেয় আমরা কষ্টে আছি না আনন্দে আছি না মানে দুঃখে আছি, ওরা কিন্তু বুঝে নেয়। আমরা যেটা দেখাই সেটা তারা দেখে, কিন্তু তার পেছনটাও অনুভব করতে চেষ্টা করে এবং একটা সময় তারা অনুমানটা তাদের সফল হয়ে যায়। তুমি বিশ্বাস না করো, দেখো প্রমাণ করে তোমরা, এটাই কিন্তু ফ্যাক্ট। আজকে তোমার ভিডিও আমি দেখব controvarsy নজরে, ওর মধ্যে কোথায় খুঁত আছে খুঁত আছে দেখে বের করে আমি সেটা নিয়ে ভিডিও করব। কিন্তু একজন ভিউয়ার তোমাকে দেখে, তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তোমাকে বিশ্লেষণ করে, তোমার প্রতিটা কথায়, তোমার প্রতিটা পদক্ষেপ, তোমার চাউনিতে, কথা বলার ভঙ্গিতে, তোমার অঙ্গভঙ্গিতে তারা বুঝে নেয় তুমি কি বোঝাতে চাইছো আর কি লুকাতে চাইছো, কোনটা আড়াল করতে চাইছো, বুঝে নেয়। কিন্তু একজন বিচারক আসামির বয়ান, সাক্ষী এবং তার বিরুদ্ধে আসা এভিডেন্স, এগুলো দেখে কিন্তু তাকে বিচারে দোষী সাব্যস্ত করবে না সে নির্দোষভাবে ছাড়া পাবে, এটা কিন্তু বিচার বিচারকের বিচক্ষণতা এবং তথ্য প্রমাণের ওপর এবং সাক্ষীর ওপর নির্ভর করে। কিন্তু একজন ভিউয়ার্স তার নিজের চোখ দিয়ে, নিজের দৃষ্টি দিয়ে একজন ব্লগারকে কিংবা একজন ক্রিয়েটারকে বিচার করে এবং তিনশো পঁয়ষট্টি দিন তাদের মুখস্থ হয়ে যায় এটার পরে এটা কি হবে, ওটা কি হলো, এটা কেন হলো। আমি কি খেতে ভালোবাসি না বাসি আমি যেমন জানি, আমার ভিউয়ার্সরাও জানে। আমি কি ধরনের পোশাক পরি আমার ভিউয়ার্সরা জানে। তেমনি তোমাদেরও প্রত্যেকটা ভিউয়ার্স তোমাদের আদি নক্ষত্র সব কিছু জানে। সেখানে তুমি কিছু বলবা কিছু বলবা বলে আড়াল করার চেষ্টা করবা, সেটা তো হয় না। আড়ালই যদি করবা তবে বল বলো কেন, বলো কেন দুটো ভিউজের জন্য কেন এগুলো করো? আজকে ভিউয়ার্সরা তোমাদের আর আগের মতো ভালোবাসছে না, কারণ তোমাদের মধ্যে মিথ্যেচারিতা ঢুকেছে। ভাবো, যারা তোমাদের ভিউ দেয় সেই ভিউ পেয়ে আমরা পয়সা ইনকাম করি, তা তাহলে সেই ভিউয়ার্সরা তাদের সঙ্গে ছলনা করলে তারা ছেড়ে দেবে? কেন ছেড়ে দেবে? এটা কেন ভাবো? তারা তাদের বক্তব্যের মাধ্যমে কিংবা কমেন্টের মাধ্যমে সেগুলো তোমাদের বোঝানোর চেষ্টা করে যে না, তোমরা আমাদের ঠকাচ্ছ, তোমরা আমাদের বোকা বানাচ্ছ। এবং এটা থেকেই শুরু হয় কাউন্টডাউন। আজকে দেখেছো ব্লগারগুলোর কি অবস্থা? ভিউজের নেশায় এরা ভিউয়ার্সদের আর মূল্য দেয় না, যার জন্য আস্তে আস্তে ভিউয়ার্সরা তোমাদের কাছ থেকে সরে যাচ্ছে। একটাই কারণ, তোমরা ক্যামেরায় যেটা বলো সেটা নিয়ে কোনো প্রশ্ন করলে অস্বীকার করো, তোমরা যেটা দেখাও দেখানোর আড়ালের জিনিসগুলো সামনে একটু করে আভাস দিয়ে আবার লুকিয়ে রাখো। সেই মেঘের আড়ালে থেকে মেঘনাথের মতো যুদ্ধ করার মতো কিন্তু তোমরা শুরু করেছ। আজকে সাথীদের কমেন্ট বক্সে একই কথা, বুড়ো বয়সে কেন নাটক? দেখো, এই যে যত ব্লগার আছে এদের মধ্যে তোমরা সিনিয়র আছো, সাধন তো বেশ সিনিয়র, সেখানে সাথীর বয়সটা তবুও সাধনের তুলনায় কম। তবুও যতই গ্রাম এলাকায় থাকো তবুও তো তোমাদের কিছুটা বিচার বুদ্ধি এসেছে যে পাবলিককে বোকা বানিয়ে আমরা সেরে যেতে পারবো না, পাবলিকের চোখে ধরা পড়ে যাব। তাহলে কেন ওইগুলো করো? বন্ধ করো ওইগুলো, সাদা মাটা ব্লক করো। আর তোমার বাচ্চা হোক না হোক সেটা তোমাদের ছাড়া কারোর উপরে ম্যাটার করে না। আমরা চাই তোমার একটা বাচ্চা হোক, যেহেতু ভগবান রাজি নয়, তাহলে তোমাদের অ্যাডপ্ট নিতে অসুবিধা কোথায়? সেখানে সাধন বাধা সাজছে, এ বেলায় তুমি কেন জোর করছো না? সাধনকে জোর করিয়ে যখন তুমি রেজিস্ট্রি করাতে মানাতে পেরেছো, তাহলে একটা বাচ্চা অ্যাডপ্ট করার ব্যাপারে তুমি কেন মানাচ্ছ না তাকে? কেন বোঝাচ্ছ না তাকে যে দেখো নিজের সন্তান হলে তো কোনো কথাই নেই, সেখানে আমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, এর মধ্যে মহত্ব কিছু নেই। আজকে আমরা সন্তান জন্ম দিই নিজেদের প্রয়োজনে, নিজেদের কামনা বাসনা চরিতার্থ হয়ে একটি সন্তানের জন্ম নেয়। কখনোই সন্তানের ইচ্ছায় আমরা সন্তানদের জন্ম দিই না। তাহলে নিজের সন্তান যখন না আসছে তখন একটা শিশুকে তোমরা যদি তোমাদের নাম পদবি দাও, তার মতো তার মতো পুণ্যের কাজ নেই আর। হয়তো সেই শিশুটা তোমরা যদি নাম না দিতে সে বেনামি হয়েই থাকতো, সে হয়তো তার জন্মের ঠিকানাই জানতো না, তার বাবা মাকে জানতো না। তোমরা যদি তাদের তাকে আশ্রয় দিয়ে, যে কোনো অনাথ শিশুকে আশ্রয় দিয়ে তোমার পদবি দিলে, তোমার নাম দিলে, তার বাবা মার পরিচয় দিলে, ভগবান দুহাত তুলে তোমাদের আশীর্বাদ করবে। ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় তোমরা ভালো আছো।
তোমাদের অর্থনৈতিক দিকটা অন্তত মা লক্ষ্মী কৃপা করেছে, তাহলে সেখানে কোনো বাচ্চাকে অ্যাডপ্ট করে নিতে তুমি সাধনকে মানাও। এটা অনেক পুণ্যের কাজ। এই কাজ টাকা থাকলেও অনেকে করতে সুযোগ পায় না, আর যখন তোমাদের সেই সুযোগটা আছে তখন এই পুণ্য কামানোর কোনো প্রচেষ্টাই তোমরা ঘাটতি রেখো না। তোমরা চেষ্টা চালিয়ে যাও সাধনকে বোঝানোর। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে মোদ্দা কথা। এর মধ্যে আমার কোনো ছলচাতুরি নেই। ওরা যেটা যেভাবে তুলে ধরেছে আমি ঠিক সেইভাবেই তোমাদের কাছে প্রেজেন্ট করলাম যে সত্যি সত্যি ওদের ভেতর দিয়ে অনেক কিছু যাচ্ছে। নিজেদের ভুলটাকে ওরা আরও বেশি মাত্রায় চড়িয়ে তুলছে, পাবলিকের রোষানলে পড়ছে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি ভগবান তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। আর এইভাবে ভিউয়ার্সদের ঠকানোর চেষ্টা করো না। তাহলে চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।